কে বলে হে মানুষ মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষ মহারে, মানুষ মরিলে পরে বিচার হবে কার? মানুষ মরিলে পরে বিচার হবে কার? কে বলে হে মানুষ মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষ মহারে। পঞ্চয়াতা পঞ্চরুহু হিসাবেতে পাওয়া যায়, একেতে হয় দুইয়ের জনম, পরমাতার মরণ নাই, পরমাতার মরণ নাই। ওরে পঞ্চয়াতা পঞ্চরুহু হিসাবেতে পাওয়া যায়, একেতে হয় দুইয়ের জনম, পরমাতার মরণ নাই, পরমাতার মরণ নাই। ওগো পরমাতা যাই কর্ম নইয়া, জীবাতা যাই বিলীন হইয়া। পরমাতা যাই কর্ম নইয়া, জীবাতা যাই বিলীন হইয়া। জন্ম মৃত্যুর নাম ধরিয়া চালাইছে কারবার। কে বলে হে মানুষ মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষ মহারে। পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিরেতে, জীবিত জীবাতা থাকে পরমাতার জোরেতে, পরমাতার জোরেতে। পরম থাকে নিরাকারে, খেলছে খেলা নিরেতে, জীবিত জীবাতা থাকে পরমাতার জোরেতে, পরমাতার জোরেতে। ওরে আদি সপ্ত পরম যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি। আদি সপ্ত পরম যিনি, জীব দেহ চালাচ্ছেন তিনি। শক্তিবিহীন দেহ খানি হইবে বেকার। কে বলে হে মানুষ মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষ মহারে। সাগর থেকে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যেখান হতে আসে পানি সীতায় আবার চইলা যায়, সীতায় আবার চইলা যায়। ওরে সাগর থেকে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যেখান হতে আসে পানি সিথায় আবার চইলা যায়, সিথায় আবার চইলা যায়। ও গো জুয়ার ভাটা ঘুরে ফিরে কিন্তু নদী শুকায় না রে, জুয়ার ভাটা ঘুরে ফিরে কিন্তু নদী শুকায় না রে। হয়রত মনসুর বলে যেমন মানুষ তেমনি চলে, মনসুর কয় বার বাহার। ওরে যেমন মানুষ তেমনি চলে, হয়রত মনসুর কয় বারবার। কে বলে হে মানুষে মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষে মহারে, মানুষ মরিলে পরে বিচার হবে কার? মানুষ মরিলে পরে বিচার হবে কার? কে বলে হে মানুষে মহারে, আমি বুঝলাম না ব্যাপার। কে বলে হে মানুষে মহারে। ভালো লাগলে গানটা সকলে লাইভ শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলকে ধন্যবাদ।